বাংলাদেশে চলতি শীত মৌসুমে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি কমে গেছে। অনেক এলাকায় দিনের বেলাতেও কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এবার শীত এত বেশি কেন?
এই প্রতিবেদনে আমরা
এক একে সেই কারণগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথম কারণ, উত্তর দিক থেকে শক্তিশালী হিমেল বাতাস। এবছর সাইবেরিয়া ও মধ্য এশিয়া অঞ্চলে দীর্ঘস্থায়ী তীব্র শীত বিরাজ করছে। সেখানকার ঠান্ডা বাতাস স্বাভাবিকের চেয়ে শক্তিশালী হয়ে দক্ষিণের দিকে নেমে আসছে। এই হিমেল বাতাস যখন ভারতের উত্তরাঞ্চল অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করছে, তখন দেশের তাপমাত্রা দ্রুত নেমে যাচ্ছে। বিশেষ করে রাতের বেলায় এই ঠান্ডা বাতাস শীতের তীব্রতা কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। দ্বিতীয় কারণ, পশ্চিমা লঘুচাপ ও বায়ুমণ্ডলীয় পরিবর্তন। বায়ুমণ্ডলের উপরের স্তরে জেট স্ট্রিমের অবস্থান পরিবর্তনের ফলে ঠান্ডা বাতাস নিচের দিকে নামার সুযোগ পাচ্ছে। সাধারণত এই ঠান্ডা বাতাস উপরের স্তরে সীমাবদ্ধ থাকে, কিন্তু এবার তা ভূপৃষ্ঠের কাছাকাছি চলে আসছে। এর ফলে উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে শীত বেশি অনুভূত হচ্ছে এবং ধীরে ধীরে তা সারা দেশে ছড়িয়ে পড়ছে। তৃতীয় কারণ, ঘন কুয়াশা ও সূর্যালোকের ঘাটতি। চলতি মৌসুমে কুয়াশার পরিমাণ তুলনামূলকভাবে অনেক বেশি। ভোর থেকে দুপুর পর্যন্ত অনেক এলাকায় সূর্যের দেখা মিলছে না। সূর্যের আলো না পাওয়ায় দিনের তাপমাত্রা স্বাভাবিকভাবে বাড়তে পারছে না, ফলে রাতের ঠান্ডা দিনের বেলাতেও কাটছে না আর শীত দীর্ঘস্থায়ী হয়ে উঠছে। চতুর্থ কারণ, শুষ্ক আবহাওয়ার ও বাতাসে আর্দ্রতার অভাব। এই সময়টাতে বৃষ্টি না হওয়ায় বাতাসে আর্দ্রতা কমে গেছে। শুষ্ক বাতাস তাপ ধরে রাখতে পারে না, ফলে রাতের ঠান্ডা আরও তীব্র হয়। এই শুষ্কতা শীতের অনুভূতিকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে, বিশেষ করে খোলা এলাকায় ও নদীর তীরবর্তী অঞ্চলে। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, জলবায়ু পরিবর্তনের প্রভাব। বিশেষজ্ঞদের মতে, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে আবহাওয়ার আচরণ এখন আর আগের মতো নেই। শীতকাল ছোট হলেও কখনো কখনো তা অস্বাভাবিকভাবে তীব্র হয়ে উঠছে। একইভাবে গ্রীষ্মকালে অতিরিক্ত গরম পড়ছে। এই চরম আবহাওয়াই প্রমাণ করছে যে জলবায়ু পরিবর্তনের প্রভাব বাংলাদেশেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই সব কারণ মিলিয়ে এবার বাংলাদেশের শীত হয়ে উঠেছে আরও তীব্র এবং দীর্ঘস্থায়ী। এর প্রভাব পড়ছে সাধারণ মানুষের জীবনযাত্রা, স্বাস্থ্য এবং কৃষিখাতে। বিশেষজ্ঞরা বলছেন, সামনে আরও কয়েকদিন এই শীত অব্যাহত থাকতে পারে। তাই শীতজনিতরোগ থেকে বাঁচতে এবং দৈনন্দিন জীবন স্বাভাবিক রাখতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে।